ঠাকুরগাঁও-১ আসন ছিল bnp মহাসচিব mirza fakhrul islam alamgir এর নিশ্চিত আসন। কিন্তু সামনের নির্বাচনে এই আসনে জামাত ইসলামী mirza fakhrul ইসলাম আলমগীরকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ইতিমধ্যে mirza fakhrul ইসলাম আলমগীরের আসনে প্রার্থী ঘোষণা করেছে জামাত, তাও সেটা হেভিওয়েট প্রার্থী। ঠাকুরগাঁও-১ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী থেকে প্রার্থী হিসেবে চূড়ান্ত হয়েছেন মোহাম্মদ delwar hossain। তার প্রার্থিতা চূড়ান্ত হওয়ার ফলে ঠাকুরগাঁও-১ আসনে জামাতের শক্তিশালী অবস্থান তৈরির সম্ভাবনা বেড়েছে। delwar হোসেনের জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষাজীবন শুরু হয় বালাপাড়া উচ্চ বিদ্যালয়ে। এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। রাজনৈতিক জীবনে delwar hossain ছাত্র শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। দলীয় নেতাকর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা ও সাধারণ মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কারণে তিনি ঠাকুরগাঁও-১ আসনে জামাতের প্রার্থী হিসেবে চূড়ান্ত হয়েছেন। দরিদ্র ও অসহায়দের সহায়তা করা এবং উন্নয়নমূলক কাজে আগ্রহী হওয়ায় এলাকায় তার ইতিবাচক ভাবমূর্তি রয়েছে বলে দাবি করেন তার সমর্থকেরা। তবে তার বিরুদ্ধে প্রায় ২০০টি রাজনৈতিক মামলা চলমান রয়েছে, যেগুলোকে জামাতের পক্ষ থেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়। delwar হোসেনের রাজনৈতিক জীবনে নির্যাতনের একটি অধ্যায় রয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার তাকে গ্রেপ্তার করে টানা ৬০ দিন রিমান্ডে রেখে নির্যাতন করে। এই সময় তাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করা হয়। delwar হোসেনের সমর্থকরা দাবি করেন, তার বিরুদ্ধে চলমান মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে এবং তিনি নির্যাতিত নেতা হিসেবে এলাকায় ব্যাপক সমর্থন পাচ্ছেন। তার সাংগঠনিক দক্ষতা, জনসেবা, উন্নয়নমূলক কাজের প্রতি আগ্রহ তাকে ঠাকুরগাঁও-১ আসনে জামাতের প্রার্থী হিসেবে এগিয়ে রেখেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।